Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। এ কদিন এত রোদ উঠছে, গাছের ফুলগুলো ফোটাও অনেকটা কমে গেছে, আর বড় বড় হয় না, ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, গাছ ভর্তি হয়ে সেই ফুল ফোটার ব্যাপারটা সেই বৃষ্টি যখন হচ্ছিল কয়েকদিন সে কদিনই দেখা যাচ্ছিল। আগের দিন ছিল টিচার্স ডে, তো বোন পরে গেছিলো এই হলুদ ঢাকাইটা, সবুজ ব্লাউজটা, তো এটা রোদে দিয়ে দিলাম একটু, ওটা আর কাচলাম না, একটুখানির জন্য পড়েছিল বলে কোনো রকম নোংরা হয়নি। আর এই ঘরের ভিতরে তো আমরা রাখি মানি প্ল্যান্ট গাছ আর স্নেক প্ল্যান্ট গাছটা খুব ভালো বড় হয়েছে, একটু একটু করে জল দিই বলে দেখো কি সুন্দর লম্বা হয়ে গেছে মানি প্ল্যান্ট গাছটা। এই কিছু মাস আগে কিন্তু ছোট ছিল, একটু একটু করে জল দিলে বেশ ভালো বাড়ে। আর ঘরে রাখা ভীষণ ভালো ওই স্নেক প্ল্যান্ট গাছগুলো, ভীষণ অক্সিজেন দেয় ভালো ওই গাছগুলো। সকাল সকাল রান্নাবান্না শুরু হয়ে গেছে, একটু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে, কেন তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। আর এমনিতে পরপর কয়েকটা রান্না হবে, আর কেন হবে তোমরা বুঝতেই পারছো, নিশ্চয়ই কেউ আসবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে, আজকে একটা নতুন অতিথি আসবে, মানে দুজন আসবে, একজনকে তোমরা চেনো আর একজন একদম নতুন। মাংস রান্না করার সময় যতটা পারি আমরা একদম তেল না দিয়ে ওই মাংস থেকে যা তেল ওঠে তাতেই রান্না করার, কিন্তু অতিথি এলে তখন কি আর এভাবে রান্না করা যায়। এই যে দেখতে পাচ্ছ নতুন অতিথি, এটা হচ্ছে অহনার ভাই, ওর নাম অয়ন, আর হচ্ছে ওই যে অহনা। ও কিছুতেই ক্যামেরার সামনে এখন মুখ দেখাবে না, বলছে আমাকে পাগলি পাগলি রাখছে। ও আর ওর ভাই এসছে আজকে রে। আজকে অহনার পরীক্ষা রয়েছে, অহনা তো এখানে থেকে পড়াশোনা করে, ওদের বাড়ি কুমিরমারি। অহনার যখন কলেজে কোনো ক্লাস থাকে না, ছুটি থাকে, তখনই বাড়ি চলে যায়। এইবারে আসার সময় ওর ভাই বায়না করেছে যে ও এবারে দিদির কাছে আসবেই, সে কি কান্না, তো সেই জন্য ওর ভাইকে নিয়ে আসতে হয়েছে। আর এখানে এসে ওর ভাই আরও বিপদে পড়ে গেছে, এখানে এসে কিছুতেই মন বসছে না। অহনা যে রুমটায় থাকে রুমটা ছোট একটা রুম, ওখানে গিয়ে তো দম বন্ধ লাগছে। গ্রামের ছেলেপুলেরা একটু খেলাধুলা করতে ভালোবাসে, আর এখানের বাচ্চারা তো এমনিতেই ঘরবন্দি থাকে ছোট থেকে, খেলাধুলাটা খুব কমই করতে পারে কলকাতার বাচ্চারা। তবে গ্রামের বাচ্চারা কিন্তু একদম ছুটে খেলে ধুলে বেড়ায় সব সময়, আর এখানে কলকাতায় এসে ওদের একটু সমস্যা হয়, সেটাই ওর সাথে হয়েছিল। শুধু কান্না করছিল, বলছিল দিদি আমাকে তুই তাড়াতাড়ি বাড়ি নিয়ে চল। আর সেই জন্যই আজকের আমরা বলেছিলাম যে ভাইকে নিয়ে অহনাকে আমাদের বাড়ি চলে আসতে, কারণ অহনার ছিল আজকে পরীক্ষা, সেই জন্য আর কি ও পরীক্ষা দিতে চলে যাবে আর ভাই আমাদের সাথে থাকবে। আর দিনটি ছিল শুক্রবার, আর পরের দিন শনিবারে দুই ভাই বোনে আবার বাড়ি চলে যাবে, এটাই আর কি প্ল্যান ছিল। তো তাড়াতাড়ি রান্নাবান্নার করার একটাই কারণ বলি তোমাদেরকে, অহনা যাবে পরীক্ষা দিতে, ওর পড়েছিল বারুইপুর কলেজে।
অহনার পরীক্ষা দুটো থেকে শুরু, তার উপরে আবার বোনের আজকে নতুন সেমিস্টারে ক্লাস শুরু হবে, বোনও আজকে যাবে কলেজে, সেই নিয়ে একটা ভীষণ চাপ তাড়াতাড়ি রান্নাবান্না করার। তো সেই জন্যই সকালে মা তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছে। মার থেকে একটু চিকেন কষা নিয়েছিলাম, এটা নিয়ে আমি সকালে জলখাবার খেলাম। আর ওই ভাত খেতে বসলে তিনুর সামনে তিনু ভীষণ তাকায়, কিন্তু ওকে যে ভাত দিতেই পারি না, পাখিদের বেশি ভাত খেতে নেই, সেই জন্য আর কি ভাতটা দিতে পারিনি। তার উপর এবার মাংস, ওকে তো মাংস একদমই দেওয়া হয় না। তো এই এখন বেরিয়ে পড়ছে। আর আজকে ভীষণ পরিমাণে রোদ উঠেছে। অহনা চলে যাবে পরীক্ষা দিতে বারুইপুরে, আর বোন যাবে কলেজে। অহনার আস্তে আস্তে বাড়িতে সেই ছটা বাজবে, আর বোন তো ওই দুটো তিনটে নাগাদ চলে আসবে। আর এই আমাদের বাড়ির সামনে ক্লাবে হচ্ছে গণেশ পুজো। আর এই দেখো এখন আমি বসে পড়েছি, এই জিনিসগুলো পরিষ্কার করব, তারপরে স্নানে যাব। এই যে ব্লেন্ডার দেখছো, তিন তিনটে ব্লেন্ডার। আরে বাবা ভেবো না আবার এগুলো অনেকটা অনেক দাম। আমি অনেক দামের ব্লেন্ডার একবারে জীবনে কিনেছিলাম, সেটা চলেছিল তিন থেকে চার বছর, সেটার দাম নিয়েছিল নব্বই টাকা। তবে এই যে দেখছো তিনটে ব্লেন্ডার, এগুলোর সব দাম হচ্ছে যে কুড়ি টাকা করে। এটা মেলা থেকে নিয়েছিলাম অবশ্য, তবে খুব একটা ভালো নয়। মেকআপের ব্রাশগুলোকেও ভিজিয়ে দিলাম, ওগুলো এখন ভিজতে থাকুক। আমি স্নান টান করে চলে এসেছি ছাদে। আর এই আমার সাথে সাথেই ভাই সারাদিন ছিল আর গল্প করছিল, ছোটাছুটি করছিল। আর যেই একটা করে প্লেনের আওয়াজ পায় অমনি ছুটে ছাদে চলে যায় ওটাকে দেখবে বলে। আর কি মজা পাচ্ছিল এসে একটা করে প্লেন দেখছে, আর আমাকে এসে বলছে, দিদি জানো আজকের প্লেনটা কত কাছ থেকে যাচ্ছে, কিন্তু আমাদের ওখানে প্লেনগুলো দেখতে একদম ছোট ছোট লাগে, অনেক ওপর থেকে যায়। সেটাইও আমাকে এসে এসে বারবার বলছিল। আর আমাদের এখানে প্রায় ঘন ঘনই প্লেন যায়, আর ওটা দেখেও এত মজা পাচ্ছিল কি বলবো। আজকে এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তখন আড়াইটে মতন বাজছিল। তারপরে চটপট করে এসে ব্লেন্ডারটা আর এই মেকআপের ব্রাশগুলো সুন্দর করে ধুয়ে কেচে দিয়ে আমি রোদে একটু হালকা দিয়ে দিয়েছিলাম। আসলে একটু সার্ফের সাথে জলের সাথে তো আমি দেখলে যেগুলো ডুবিয়ে পরিষ্কার করেছিলাম। তোমরাও কি এইভাবেই করো? আমি না এইভাবেই করি। তো এই মাছের ঝোল, মাংসর ঝোল আর একটু বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা এগুলোই হয়েছিল। তবে ভাই একদমই পটল ভাজা খায় না, বেগুনটা খায় আর উচ্ছেটা খায়, তো ওগুলো দিয়েই আমি আর ভাই খাওয়া দাওয়া করছিলাম। বোন তখনও আসেনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজছে। সারা দুপুরে রোদ পেলো, ব্লেন্ডারগুলো শুকিয়ে উঠতে পারলো না, তবে মেকআপ ব্রাশগুলো শুকিয়ে গেছে। আমার মেকআপ ব্রাশগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ততটাও দামি নয়। আমি খুব একটা দামি জিনিস কোনো দিনই কোনো কালেই কিছু ব্যবহার করি না, যেটা আমার সাধ্যের মধ্যে থাকে সেরকম কিনি, সেরকমই ব্যবহার করি। বোন কলেজ থেকে আসার সময় নিয়ে এসেছিলো এই জিনিসগুলো। আসলে ভাই সন্ধ্যাবেলা কী খাবে কী খাবে করে, এমনিতেও তো ভাই আমাদের বাড়ি কোনো দিন আসেনি, এই এসেছে আজ, আবার জানি না কবে আসবে।
তো সেই জন্য এই দেখো বোন এনেছিল একটু মোমো। ভাই কোনো দিন মোমো খায়নি, ও দিদির কাছে সবসময় কাঁদবে যে দিদি আমাকে মোমো খাওয়াবি, সেটা সম্ভব হয়ে ওঠেনি আর কি। সেই জন্য ভাবলাম আজকে যখন আমরা সবাই একসাথে রয়েছি তাহলে খাওয়া যাক মোমো। এক একটা মোমোর পিস তো দশ টাকা করে, দু প্লেট মোমো নিয়ে এসেছিলো বোন, এক প্লেটে পাঁচটা করে থাকে। তো মোমোগুলো যখন মানে ঢালছিলাম ভেবেছিলাম ভালো হবে, মোমো খুব একটা বেশি খাই না আমি, তবে খেতে আমার ভালো লাগে। একবার খেয়েছিলাম তো বেশ ভালো ছিল খেতে, তখন থেকে ভেবেছিলাম আরেকবার খাবো। তো যখন আজকেরে আর কি মোমোটা একটু ভেঙে দেখলাম, দেখলাম চিকেনটা ঝুরো ঝুরো করে পড়ে যাচ্ছে, জানি না মানে কেন ওরকম ছিল জিনিসটা।
ভাই ভাবলো নতুন খাবার নতুন টেস্ট, খেতে অন্তত ভালো লাগবে, কিন্তু ও যখন খেলো ওর একদম খেতে ভালো লাগেনি। একটা মোমো অনেক কষ্ট করে খেয়েছে আর স্যুপটা তো একদমই খায়নি। তারপরে ও বলল আর আমি কিছুই খাবো না, সব থেকে এটা বাজে লেগেছে ওর খেতে। আর অহনা মোটামুটি একটু একটু করে মোমোটা খাচ্ছিলো, কিন্তু স্যুপটা একদমই খায়নি। আর আমি খেয়ে দেখলাম সত্যিই মোমোটা একদম ভালো হয়নি। তবে মোমো অনেক টেস্টি হয়, শুধু চিকেন দিয়ে বানানো, চিকেনের সাথে যে সুন্দর করে অনেক রকমের সবজি দিয়ে করা হয় সেই সবজির পুরটাই ছিল না, তো সেই জন্য আর কি একদম খেতে ভালো ছিল না। লস হয়ে গেল পুরো আজকের সন্ধ্যের মোমোটা। মানে এই যে দু প্লেট মোমো যে এরকম হবে ভাবাই যায়নি। আর বোন তো কষ্ট করে নিয়ে এসছে নিজে হাতে, এই যে মোমোটা এত খারাপ দিয়েছে ওর সব থেকে বেশি খারাপ লাগছিলো। তাও মোটামুটি টুকটাক ও খেয়েছে মোমোটা, স্যুপটা একদমই খায়নি। তবে ফেলবো না, নষ্ট করবো না বলে গরম করে ওই আমিই খাচ্ছিলাম, কারণ ওই নষ্ট করতে আমার ভালো লাগে না, যতই বাজে খাবার হোক খাওয়ার চেষ্টা করি। তারপরে না আমি একদম পুরোটা খেতে পারিনি, ফেলে দিয়েছি, কিছু করার নেই। সব ভাত তরকারি গরম করে নিচ্ছি, আর কোনো নতুন করে রান্না করার নেই, এগুলোই এখন খাওয়া দাওয়া করা হবে। কারণ ভাই আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে, কিন্তু এখানে আমাদের সাথে রয়েছে বলে অনেকক্ষণ জেগে আছে। আজকে নাকি ওর ঘুমই পাচ্ছে না, ও শুধু ফোনে গেম খেলছে। ওই যে বললাম আজকে অনেক বেশি কড়া রোদ উঠেছিল, তাই জামা কাপড়গুলো একদম খটখটে শুকনো হয়ে গেছে। সুন্দর করে ভাঁজ করে এবার শুধু তুলে রাখবো। এমনিতেও পরের দিন তো শনিবার বললাম তোমাদের, মা ঘর মুছবে, তাই বালতিটা বন্ধ করে রাখা যাবে না, ওই বালতি থেকে সব ঢেলে আর কি ভাঁজ করে রেখে দিলাম। ওই সাড়ে নটার দিকে অহনাকে আর ভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। মা তো নটার সময়তেই খেয়ে নিয়েছিল, আর ভাইকে একটা ঝুঁটি বেঁধে দিয়েছে, আমার বোনের একটা ক্লিপও মেরে দিয়েছে। আর অহনা তো সেই পরীক্ষা দিয়ে এসে আর কিছুতেই ভাত খেতে চায়নি। ওই সন্ধ্যেবেলা মোমোর চক্করে পড়ে তো পুরো অবস্থা সবারই খারাপ হয়ে গেছিলো। আর তারপরেই এখন রাত্রে ভাত খাচ্ছে। এই ঘরে মা আর ভাই ঘুমিয়ে পড়বে, আর আমরা তিনজন ওই ঘরে ঘুমাবো।
আর আজকের অনেক বেশি পরিমাণে গরম পড়েছে, তো সেই জন্য মশারিটা না টাঙানোর প্ল্যান করা হয়েছে, এইভাবেই ঘুমাবে মা আর ভাই। আর এই যে এই ঘরে নিয়ে চলে এসেছি, এইখানে বালিশ চাদর যা যা লাগবে সেগুলো, এগুলো রাত্রের দিকে বিছানা করব। আর এই যে বোন এখন বসে পড়েছে, পাঞ্জাবিটা সুন্দর করে ভাঁজ করে প্যাকিং করে নেবে। কালকে আবার টিচার্স ডে রয়েছে ওর, মানে ও যেখানে পাশের সাবজেক্ট পড়ে ওই স্যারের জন্য এইটা বানিয়েছে, তো প্যাকিং করে নিচ্ছে, কাল নিয়ে যাবে। তো সেই জন্য অহনাও একেবারে কালকে ওখান থেকে টিচার্স ডে করে দুই ভাই বোন আবার বাড়ি ফিরে যাবে, মানে সেই কুমিরমারি। প্রায় তিন চার দিন মতন এই ছাতাটা কাজে লেগেছে, দেখেছো তোমরা কি কারণে পাঞ্জাবিটার ওপরে ছাতাটা টাঙানো ছিল। আজ এতদিন পরে বিছনাটা ফাঁকা পেলাম আমি, এবার একটু শুয়ে নেব। ভীষণ ক্লান্ত লাগছে, সকাল থেকে অনেক পরিমাণে গরম পড়েছে, আর এখনও ঘাম থামছে না কিচ্ছুতেই। মাথার চুল ভীষণ পরিমাণে ভেজা, একটু শুকিয়ে নেব। তো এখনও খাওয়াও হয়নি, এবারে খাওয়া দাওয়া করবো একটু পর। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।